ধৈর্য্য আর সহ্য না থাকলে কখনো মা হওয়া একটা মেয়ের পক্ষে সম্ভব নয়। তার স্বরূপ প্রমাণ হলাম আমি নিজে। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছিলো ওই দুপুর সাড়ে তিনটের মতো, আর ঠিক তিনটে দশ পনেরোর মধ্যে সোনামা বিছানায় পটি করেছে। ওকে প্যান্ট পরিয়ে শুয়েছিলাম, তবে এমনভাবে পটি করেছে যে পুরো চাদরে পটিটা লেগে গেছিলো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছিল ওই পৌনে তিনটের দিকে। তারপরে তিনটের দিকে গেছিলাম শুতে, মানে রেস্ট করতে। আর ঠিক তিনটে দশ পনেরোর মধ্যে আমার সোনামা পটি করেছিল। পুরো ভিডিওটা দেখো, একটু একটু করে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছো তারা সকলেই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছিলো ঠিক দুপুর সাড়ে তিনটে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ভিডিও শুরুতেই বললাম খাওয়া দাওয়া শেষ করে শুতে গেছিলাম ওই পৌনে তিনটের দিকে, আর ঠিক তিনটে দশ পনেরোর মধ্যেই সোনামা পটি করেছিল। তো কী আর করা যায়, সারাদিন সমস্ত কাজবাজ করে দিন শেষে যখন একটু ঘুমোতে যাই, আর সেই সময় যদি গিয়ে পড়ে দেখি ঠিক এই রকম অবস্থা, তখন ভাবতে পারছো একজন সদ্যজাত মায়ের ওপর দিয়ে ঠিক কী যায়। সোনামা তোমাদের দাদাভাইয়ের সাথে খেলা করছিল, আর ঠিক সেই সময়তেই ও পটি করেছিল। তাই কী আর করা যায়, নিজের ঘুমটাকে ত্যাগ করে চলে গিয়েছিলাম সেই চাদরটা কাচার জন্য। পরের দিনের অপেক্ষায় আর রাখলাম না, কারণ ভাবলাম পরের দিনে যদি আবার কাচাকাচি করি তাহলে বুঝতেই পারছো পটি করেছে, পটিটা হয়তো শুকিয়ে যেতে পারে। তাই চাদরটার সাথে সাথেই কেচে নিয়েছিলাম। কী পরিমাপে যে বিরক্ত লাগছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। বুঝতেই পারছো সারাদিন বাড়ির সমস্ত কাজ বাজ করে দিন শেষে যখন একটু ঘুমোতে যাই, আর সত্যি বলতে যখনই সকাল হয় চোখটা আর কি খোলে, ঠিক সেই সময়তেই মনে হয় কখন দুপুরবেলা হয়। কারণ এই সকাল থেকে দুপুর পর্যন্ত যে সময়টা, এর মাঝের সময়ে কিন্তু একদমই রেস্ট করার পাঁচটা মিনিট সময় পায় না, এতটা পরিমাপে ব্যস্ত থাকি। দুপুরে খাওয়া দাওয়া করার পর যখন বিছানায় শুতে আসি, কী পরিমাণে যে ভালো লাগে কি বলবো, কারণ সেই সময়টা হয় প্রায় দেড় থেকে দু ঘন্টা একটু রেস্ট নেবার।
আর তারপর যদি দেখি ঠিক অবস্থাটা এই রকম, মানে মাথার উপর দিয়ে যে কী যায় আমি কাউকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, মাদের কিন্তু এই ধৈর্য সহ্যটা আমার মনে হয় ভগবানের একটু বেশি করে দেওয়া দরকার। তোমরা অনেকেই হয়তো বলবে বারটি রবিবার ছিল, দাদাভাই বাড়িতে ছিল, তাহলে দাদাভাই কেন নেয়নি? প্রথমে তোমাদের দাদাভাই কোলে নিয়েছিল, তারপর ওকেই আমি বললাম তুমি তো সপ্তাহে সাত দিনের মধ্যে ওই একটা দিন তো বাড়িতে রেস্ট পাও রবিবারটা, তাহলে তুমি একটু ঘুমিয়ে পড়ো, আমি সোনামাকে দেখে নেব, কারণ আমি তোকে সব সময় দেখি। তবে দুপুরের সময় তো আমার চোখেও কিন্তু ঘুম ছিল, চোখে ক্লান্তির ভাব ছিল। তবে মায়ের চোখে যতই ক্লান্তির ভাব থাক আর যতই ঘুম থাক, সে ঘুমটাকে আর ঘুম বলে মনে হয় না। আমিও দেখো কি সুন্দর সোনামায়ের সাথে মিশে গেছিলাম। দেখলাম যখন ও জেগেছিল তাহলে ওকে আপেল সেদ্ধটা কিন্তু আমি খাইয়ে দিয়েছিলাম। তখন ওই কটা বাজে, পৌনে চারটের মতো বাজবে। তারপরে ওর সাথে বেশ অনেকক্ষণ খেলা করেছিলাম। আর তখনই একটা জিনিস বুঝলাম যে যেই মেয়ে দুপুরে না ঘুমোলে পাগল হয়ে যেত, আজকে সেই মেয়েটাই নিজের ঘুমকে তো কবেই ত্যাগ করে দিয়েছিলাম, মানে ওই উনিশে আগস্ট যেদিন আমার মেয়ে হয়েছিল তার ঠিক তিন দিন আগের থেকেই ঘুমটাকে ত্যাগ করে দিয়েছিলাম। তো যাই হোক, এরকম ছোটোখাটো কত জিনিস আছে যেগুলো আর কি মারা ত্যাগ করে থাকে। তো আজকের দুপুরটা আমার ঠিক এইভাবেই পার হলো সোনামায়ের সাথে খেলা করতে করতে। আর এখন ঘড়িতে ওই চারটের মতো বাজে। সোনামাকে চারটে ঠিক না, চারটে দশ পনেরো এরকম কিছু হবে। সোনামাকে আপেল সেদ্ধ খাওয়ার পর ওর সাথে প্রায় দশ থেকে পনেরো মিনিট খেলা করেছিলাম। আর এখন যেহেতু কোনো কাজ নেই, কারণ আমি ঘুম থেকে উঠে প্রথমত দুটো রুম ডাইনিং আর সিঁড়িটা ঝাড় দিই, মানে নিচের সমস্ত রুমগুলো আমি ঝাড় দিই। তবে আজকে দেখলাম যে ঝাড় দেওয়াটা হবে না, কারণ একটা রুমে তোমাদের দাদাভাই মেঝেতে শুয়ে আছে, গরমটাও সে লাগছিল তাই ও মেঝেতে শুয়েছিল। আর আরেকটা রুমে দেখলাম আমার শাশুড়ি মা শুয়ে আছে, তাহলে আমি ঝাড় দেবো কোথায়? আর ওরা যখন ঘুমোচ্ছে তাই ওদেরকে আর ডিস্টার্ব করলাম না। তাই ভাবলাম কি করব কি করব, তখন ভাবলাম ঠিক আছে তাহলে আটাটাই মেখে রাখি, কারণ ঝাড় দেওয়ার পরেই তো আমি আটা মেখে রাখি। আজকে না হয় একটু কাজের সময়টা চেঞ্জ করলাম, তাই প্রথমে আটাটা মেখে নিলাম আর তারপরে কিন্তু সমস্ত রুম ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন দেখো প্রায় ওই পাঁচটার মতো বেজে গেছে, পাঁচটা ঠিক নয়, সাড়ে চারটে পৌনে পাঁচটা এরকম কিছু বাজবে। আমার শাশুড়ি মা উঠে পড়েছে। আজকে জানো তো বাড়িতে কাটা নিমকি করা হবে, কারণ আর দুদিন পরেই তো আমাদের এখানে হরিনাম সংকীর্তন। তো এই হরিনাম সংকীর্তনে আর দুর্গাপূজার সময় কিন্তু আমাদের বাড়িতে বোঁদে নিমকি এইসব করা হয়। নিমকি করতে আমি মানে ওই ময়দাটাকে যে মাখে সেটা আমি পারি না, তো শাশুড়ি মা দেখো ময়দাটাকে কিন্তু ভালো করে মেখে দিয়েছে। ময়দা মাখানোর পরে যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আমি করব, কারণ এই সমস্ত কাজগুলো করতে আমার খুব ভালো লাগে। তারপর নতুনত্ব কিছু শিখতে গেলে তো আরও ভালো লাগে।
এই নিমকিটা কিন্তু আমি জানতাম, যেহেতু আমার প্রায় আড়াই বছর বিয়ে হয়ে গেছে, দু বছর দুর্গাপুজোতে আর হরিনাম সংকীর্তনে কিন্তু এই নিমকিটা করেছিলাম। তবে আজকে আবারও পালা হয়েছে নিমকি করার। তো একদিকে কিন্তু প্রথমে আমার শাশুড়ি মা লেচিগুলো বেলে দিচ্ছিল আর আমি ভেজে নিচ্ছিলাম। তবে সন্ধ্যের সময় হয়ে গেছে, মাকে বললাম যাও তুমি সন্ধ্যেটা দিয়ে এসো, বাকি নিমকিগুলো আমি ভেজে নেব। তারপর কি বলতো, এই সব জিনিসগুলো দোকান থেকে কিনে আনলেই হতো, মানে এত খাটাখাটনি না করলেও চলতো। তবে কি বলতো, বাড়ির মধ্যে নিজের হাতে করে খাওয়ার মজাটাই কিন্তু একটা আলাদা। আর সত্যি বলতে দোকানের নিমকির থেকে কিন্তু বাড়িতে যে নিমকিগুলো করা হয়, বললে বিশ্বাস করবে না, দারুণ লাগে খেতে। তো তার কারণে বললাম যে সবসময় তো দোকানের কেনা খাই, ওই বছরের দুটো দিন মানে ওই দুবারই তো বাড়িতে করা হয়, তাহলে এইবারও করা হোক না, হোক না গরম, প্রতি বছরই তো গরম পড়ে, গরম আর কি আছে। আসলে কি বলতো, যারা দেখবে খেতে ভালোবাসে তাদের কাছে গরম ঠান্ডা বলে কিছু নেই। তো এদিকে দেখো মা এখন সন্ধ্যে দিতে চলে গেছে, এখন আমি নিমকিগুলো ওই লেচিগুলো বেলে কেটে নিচ্ছি। তোমরা তো জানোই আমার রুটি কিন্তু গোল হয় না, তবে গোলের সাথে কী সব নিমকিটা হলেই হচ্ছে। তো যাই হোক, একটা শেপের মতো রুটি করে নিয়েছিলাম। আর দেখো একটা ছুরির সাহায্যে কিন্তু বেশ নিমকির শেপ দিয়ে দিয়েছিলাম। আর এখন চলো নিমকিগুলো ভেজে নেব। আর জানো তো নিমকিগুলো ভাজতে ভাজতে একটা দুটো করে যখন খাচ্ছিলাম মানে দারুণ লাগছিল, মনে হচ্ছিলো এরপর যদি এক কাপ চা চোটে মানে দারুণ লাগবে। আর সত্যি বলতে এই চা আর ঘরে করা নিমকি আমার তো দারুণ লাগে। তবে এইগুলো দেখবে বৃষ্টি পড়লে বা শীতের সময় খেতে একটু বেশি ভালো লাগে। তোমরা কে কে বাড়িতে নিমকি বানাও আর এই বাড়ির নিমকি করা খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়িতে কিন্তু এক কিলো ময়দার নিমকি করা হয়েছে আর বেশ কিন্তু অনেকগুলোই হয়েছে। এই যে দেখো এখন নিমকি করা শেষ হয়ে গেছে। তো এই হাঁড়িটার এক হাঁড়ি হয়েছিল আর থালার মধ্যে কিছু ছিল, বেশ অনেকগুলো নিমকি হয়েছিল। আর এই আমাদের হরিনাম সংকীর্তনে তো বাড়িতে আত্মীয় স্বজন আসে, আত্মীয় স্বজন বলতে আমার ননদ আসবে, জেঠতো তো ননদ আসবে, তো সবাই আর কি আসবে। তো যখনই বাড়িতে কেউ আসবে তখন কিন্তু এই নিমকি বোঁদে দেওয়া যাবে আর বেশ ভালো লাগে, তাই না? তো তারপরে দেখো নিমকি করা হয়ে যাবার পর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো চিকেন, কারণ আজকে ওর চিকেন খেতে ইচ্ছে করছে। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, দুপুর দিকে গরম লাগলেও কিন্তু ওই ঠিক সাড়ে পাঁচটা ছটার পর থেকে কিন্তু মানে ঝড় উঠেছিল, মানে বেশ ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এখন ভাবলাম যদি কারেন্ট চলে যায়, আর দেখলে তো বালতিতে জল ছিল না, তাই ভাবলাম যাই পাম্পটা চালিয়ে এক বালতি জল নিয়ে নিই। আর এই পাম্পের জলই কিন্তু আমরা খাই, মানে পাম্পটা চালিয়ে নিই, আর যে মানে কি মাটির তল থেকে যে জলটা আসে যেটাকে বোরিংয়ের জল বলে, সেটাই কিন্তু আমরা খাই। কারেন্ট চলে গেলে তো পাম্প চলবে না, তাই আর কি দেখো পাম্পটা চালিয়ে আমি এখন এক বালতি জল নিয়ে নেব।
তোমরা অনেকেই বলছো দিদিভাই তুমি আমাদের কমেন্টে রিপ্লাই কেন করছো না। দেখো বোন, আমি যার যার কমেন্ট আমার চোখের সামনে থাকে, মানে ফোন খুললে যাদের কমেন্ট আমি দেখতে পাই, আমি কিন্তু প্রত্যেককে রিপ্লাই করার চেষ্টা করি। চেষ্টা বলা ওটা হয়তো ভুল হবে, আমি কিন্তু প্রত্যেককেই সময় ধরে রিপ্লাই করি। হয়তো একটু দেরি হয়, তবে আমি কিন্তু সবাইকে রিপ্লাই করি। আর যাদের করতে পারি না তাদের কমেন্ট হয়তো আমার চোখে পড়ে না। যাই হোক, যে সকল বোনদের কমেন্ট আমি রিপ্লাই করতে পারিনি তাদের কাছে আমি সরি চেয়ে নিয়েছি। আর তোমাদের কি কি জানার আছে অবশ্যই কিন্তু এই ভিডিওতে কমেন্ট করে ফেলো, আমি কিন্তু সবাইকে রিপ্লাই করব। যাই হোক, এদিকে তো জলটা নিয়ে নিলাম, আর তারপরে জানো তো কারেন্ট চলে গিয়েছিলো, তাই আর সেভাবে কোনো ভিডিও করতে পারিনি। তো খাওয়া দাওয়া করে দেখো তোমাদের দাদাভাই এখন নাইট শিফট ডিউটি যাচ্ছে, আর আমাদের কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি। তোমাদের দাদাভাই ডিউটি যাবে, তারপরেই আমরা খাবার খাবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।